Welcome to my channel. প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, অথবা যারা বর্তমানে গ্রাম পঞ্চায়েতে চাকরি করছো তাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো কয়েকদিন পরেই কিন্তু তোমাদের গ্রাম পঞ্চায়েতের ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। এখন রেজিস্ট্রেশন চলছে, তোমরা করে নিতে পারো। এই রিলেটেড ভিডিও আমার চ্যানেলে রয়েছে। যারা পরীক্ষা দেবে তাদের সিলেবাস সংক্রান্ত বা কোয়েশ্চেন প্যাটার্ন সংক্রান্ত বা কত সিট রয়েছে সব ভিডিও রয়েছে আমার চ্যানেলে, দেখে নিতে পারো। এবং তার সাথে যারা বর্তমানে চাকরি করছো গ্রাম পঞ্চায়েতে তাদের জন্য একটা ইম্পর্টেন্ট খবর নিয়ে চলে এসেছি। এবার থেকে কিন্তু বদলি শুরু হলো। গ্রাম পঞ্চায়েতে আগে হতো না, এবার থেকে কিন্তু তিন বছর ছাড়া কম্পালসারি বদলি হওয়ার চান্স রয়েছে। এবার দেখা যাক কতটা এটা কার্যকরী হয়। যদি কার্যকরী হয় তাহলে কিন্তু এই বছরই দু হাজার চব্বিশেই শুরু হয়ে যাবে এই প্রসেস, যদি কার্যকরী হয়। এখন এটা প্রসেসের মধ্যে রয়েছে যদিও। কি খবর রয়েছে দেখে নাও বিস্তারিত। চালু হচ্ছে বদলি নীতি, পঞ্চায়েত ব্যবস্থাকে দুর্নীতিমুক্ত করতে বড় পদক্ষেপ রাজ্যের। চালু হচ্ছে বদলি নীতি। এবার পঞ্চায়েত দপ্তরে যারা কর্মরত রয়েছে কোনো কর্মী তিন বছরের বেশি একই গ্রাম পঞ্চায়েতে বা পঞ্চায়েত সমিতিতে থাকতে পারবেন না। যারা তিন বছরের বেশি সময় ধরে একই গ্রাম পঞ্চায়েত বা পঞ্চায়েত সমিতিতে রয়েছেন তাদের দ্রুত বদলি করতে হবে। সূত্রের খবর, পঞ্চায়েত দপ্তর থেকে রাজ্যের প্রতিটি জেলার জেলা শাসকের কাছে এই নির্দেশ পৌঁছেছে। কারা তিন বছরের বেশি সময় ধরে একই জায়গায় রয়েছেন যারা, তাদের তালিকা তৈরি করে দ্রুত বদলির নির্দেশ কার্যকরী করার কথাও বলা হয়েছে। এবার ব্যাপারটা হচ্ছে যে তাহলে কোথায় বদলি হবে? আশা করা যাচ্ছে কোনো গ্রাম পঞ্চায়েতে যে জব করে তার পাশাপাশি হয়তো কোনো গ্রাম পঞ্চায়েতেই তাকে দেয়া হবে, হয়তো খুব বেশি দূরে ট্রান্সফার করা হবে না। সেই অঞ্চলের মধ্যেই আরও পাশাপাশি অঞ্চলে যে গ্রাম পঞ্চায়েতগুলো রয়েছে হয়তো সেখানেই তাকে ট্রান্সফার করা হবে। জানা যাচ্ছে পঞ্চায়েত ব্যবস্থাকে পুরোপুরি দুর্নীতিমুক্ত করতে এই সিদ্ধান্ত। সম্প্রতি বেনিয়মের অভিযোগ মুর্শিদাবাদে গ্রাম পঞ্চায়েত সমিতিতে, তার ভিত্তিতেই কিন্তু এটা হয়েছে। এক আধিকারিককে গ্রেপ্তারও করেছে পুলিশ। এছাড়াও বিভিন্ন সময় বিভিন্ন পঞ্চায়েতের একাংশ কর্মীর বিরুদ্ধে দুর্নীতির সঙ্গে যুক্ত থাকার অভিযোগ ওঠে। বছরের পর বছর একই জায়গায় পোস্টিং থাকায় অনেকে নিয়মিত অফিসেও যান না বলে অভিযোগ। এটা তো আমরা দেখেই থাকি, বা সরকারি অফিসগুলোতে অনেক প্রবলেম হয় এই রিলেটেড। অনেক সময় অনেক কাজ, সামান্য কাজ করতে গেলেও অনেক ঝঞ্ঝা পোহাতে হয়, ঝঞ্ঝাট যেগুলো হয়তো দরকারই ছিল না, সহজেই করে দেওয়া যেত কোনো সার্টিফিকেট বা কোনো কিছু, অনেক প্রবলেম হয়। তো প্রশাসন মনে করছে অনেক ক্ষেত্রে আরও আবার দীর্ঘদিন একই জায়গায় থাকার ফলে পঞ্চায়েতের কর্মী এবং স্থানীয় পঞ্চায়েত সদস্যদের একাংশের মধ্যে অশুভ আঁতাত গড়ে উঠেছে, যার ফলে সরকারি পরিষেবা থেকে বহু ক্ষেত্রে বঞ্চিত হচ্ছে সাধারণ মানুষ। রাজ্যে এই মুহূর্তে তিনশো বত্রিশটি পঞ্চায়েত সমিতি এবং তিন হাজার তিনশো তেতাল্লিশটি গ্রাম পঞ্চায়েত রয়েছে। আবাস, একশো দিনের কাজ সহ নানা প্রকল্প রূপায়ণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে পঞ্চায়েত দপ্তরের কর্মীদের। প্রচুর চাপ থাকে এখন গ্রাম পঞ্চায়েতে যারা কাজ করেন তারা প্রত্যেকেই জানেন যে প্রচুর চাপ থাকে। কিন্তু বদলি নীতি চালু হলে একদিকে যেমন গ্রাম পঞ্চায়েতের কাজে গতি আসবে গতি আসবে তেমনই অশুভ আঁতাত গড়ে ওঠার সম্ভাবনাও কমবে বলে মনে করছেন প্রশাসনের শীর্ষ আধিকারিকরা। তাদের মতে এতে আখেরে লাভ হবে সাধারণ মানুষের।
তারাও আরও বেশি করে পঞ্চায়েতের সুফলগুলি পাবেন। মোটামুটি এই খবরটা ছিল, আপনাদের সাথে বা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। কেমন লাগলো জানিও, একটা কমেন্ট করো, এবং এই রিলেটেড কারো যদি খবর, আপডেটেড খবর কিছু থাকে কারো কাছে, অবশ্যই কমেন্ট বক্সে সেটা কমেন্ট করে জানিও। ঠিক আছে, এখানে রাখলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.